হ্যালো বন্ধুরা, আজকে আমরা শিখব বিশ্বের কিছু উপনাম, মানে কিছু কিছু শহর কিংবা কিছু কিছু ব্যাপারে আজকে শিখব। তো প্রথমে রয়েছে অট্টালিকা শহর। অট্টালিকা শহর মানে কি, অনেক বড় বড় যেখানে বিল্ডিংস থাকবে সেগুলো হচ্ছে অট্টালিকা শহর। সেটি হচ্ছে ওয়াশিংটন। তোমরা মনে রাখার জন্য ট্রিক্স ইউজ করতে পারো। ওয়াশিংটন হচ্ছে অট্টালিকা শহর, ওয়াশিংটন। নেক্সট, শান্ত রাস্তার শহর। শান্ত রাস্তা মানে এমন রাস্তা যেখানে কি কোনো আওয়াজ হয় না রাস্তা দিয়ে, মানে কোথায় জলে চলতে আওয়াজ হয় না। তো শান্ত রাস্তা শহর কাকে বলা হয়? ভেনিসকে বলা হয়। তারপর সাত পাহাড়ের দেশ রোম। রোম হলো সাত পাহাড়ের দেশ। এটা I hope তোমরা যদি ছোট থাকতে হারকিউলিস কার্টুন দেখে থাকো, সেখানে রয়েছে অনেক কিছুই রয়েছে। তো সাত পাহাড়ের শহর, এটা দিয়ে মনে রাখতে পারো রোম। তারপর রয়েছে গগনচুম্বী শহর নিউ ইয়র্ক। গগনচুম্বী শহর মানে কি, অনেক বড় বড় যেখানে বিল্ডিংস থাকবে, গগনচুম্বী শহর। তো অনেক বড় বড় বিল্ডিংস কোথায় রয়েছে? নিউ ইয়র্কে। তো কিংবা এইভাবে মনে রাখতে পারো ইউএসএতে, নিউ ইয়র্ক ইউএসএ মাথায় রাখো। হ্যাঁ, ইউরোপ, ইউরোপের ককপিট বেলজিয়াম। বেলজিয়াম হচ্ছে ইউরোপের ককপিট, এটা মাথায় রাখো। ইউরোপের ককপিট কাকে বলে? বেলজিয়াম। আবারও অন্ধকার দেশ আফ্রিকা। তো আফ্রিকায় এত জঙ্গল, সেখানকার মানে উপর থেকে, সেখানে উপর থেকে যে আলো রয়েছে সেটি জঙ্গল ভেদ করে ভিতরে ঢুকতে পারে না, তো অন্ধকারের দেশ বলা হয়। আর কেউ এভাবে মনে রেখো না যে সেখানকার মানুষ কালো, তো যদিও সেভাবে মনে রাখতে পারো, মনে রাখার জন্য ট্রিক ইউজ করতেই পারো। পান্নার দ্বীপ কাকে বলে? আয়ারল্যান্ড। পান্না যে হয় না, তো পান্নার দ্বীপ কাকে বলে? আয়ারল্যান্ড বলে। রাজপ্রাসাদ নগরী কাকে বলে? New York. রাজপ্রাসাদ নগরী কাকে বলা হয়? নিউ ইয়র্ককে রাজপ্রাসাদ নগরী বলা হয়। তারপর শাশ্বত শহর কাকে বলে? রোম। শাশ্বত শহর বলা হয় ইটলি। ইটলির একটি শহর রোম, সেটিকে শাশ্বত শহর বলা হয়। আর এই যে ভেনিস যেটা বললাম সেটা কিন্তু ইটলিতেই পড়ছে। ওকে, তারপর নিষিদ্ধ নগরী কাকে বলা হয়? লাসা। লাসা নিষিদ্ধ নগরী, এটি তিব্বত, আমাদের যে তিব্বত রয়েছে, তো তিব্বতে একটি সেটাকে কি বলা হয়? নিষিদ্ধ নগরী। কারণ এখানে যেহেতু চায়না সেটিকে নিজের আন্ডারে রেখেছে, তো সেজন্য সেখানে সব থেকে বেশি নিষিদ্ধ রয়েছে, তো সেজন্য তাকে নিষিদ্ধ নগরী বলা হয়। উদ্যান নগরী কাকে বলে? চিকাগো। এই রয়েছে, তো উদ্যান নগরী তাকে বলা হয়। তারপর মরুভূমির উদ্যান ইথিওপিয়া। মরুভূমির উদ্যান কাকে বলা হয়? ইথিওপিয়াকে মরুভূমির উদ্যান বলা হয়। ইংল্যান্ড ইংল্যান্ডের উদ্যান নগরী কাকে বলা হয়? কেন্ট। এটা এখান থেকে আসবে। ইংল্যান্ডের উদ্যান নগরী কাকে বলা হয়? কেন্টকে ইংল্যান্ডের উদ্যান নগরী বলা হয়। মায়াকাননের শহর কাকে বলে? বাব ইল মানদেবকে মায়ান কাননের শহর বলে। তাছাড়া সোনালী শহর রয়েছে রোজেনবার্গকে কি বলা হয়? সোনালী শহর বলা হয়ে থাকে। এছাড়া লাস্ট রয়েছে ভারত সাগরের জিব্রাল্টার কাকে বলে? ইডেনকে ভারত ভারত সাগরের জিব্রাল্টার বলা হয়ে থাকে। যাই হোক, এই হচ্ছে কিছু কোশ্চেন, তোমরা এইভাবে পড়তে থাকো ডাব্লিউবি পরীক্ষার জন্য। এটি খুব ইম্পর্টেন্ট বিশ্বের কিছু উপনাম, আর এগুলো প্রিভিয়াস ইয়ারে প্রচুর দিয়েছিল। তোমরা এইভাবে পড়তে থাকো। আর আমার ভিডিও পাঁচ মিনিটেরই হবে, তো দেখতে থাকো জিকের মন্ত্র, আর এইভাবে সাবস্ক্রাইব করে জুড়ে থাকো।